আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি বেদাতকারীকে সাহায্য করে আল্লাহ তাআলা তাকে লানত করেন। এই কথাটি কার? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কথা হাদিস শরীফের ভিতরে আছে। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কোন বেদাতকারীদেরকে সাহায্য করবে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত। এজন্য যারা বেদাত করে তাদেরকে সহযোগিতা করা যাবে না। আজ মানুষ বিভিন্ন বেদাতকারীদেরকে সহযোগিতা করে, আছে না নাই? প্রকাশ্যে বেদাত কর্মকাণ্ড করে, তাদেরকে সহযোগিতা করে, টাকা দিয়া, জমি দিয়া, অর্থ দিয়া, জনবল দিয়া, তারপর তাদেরকে সাহায্য করে। জেনে রাখুন, আপনি যদি কোনো বেদাতকারীদেরকে সাহায্য করে থাকেন আল্লাহ তাআলা লানত আপনার উপর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, মাওয়াকারা সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা হাদমিল ইসলাম। যদি কোনো ব্যক্তি বেদাতকারীদেরকে আশ্রয় দেয়, কি দেয়? কোন বেদাতকারীদেরকে আশ্রয় দেয়, তাহলে সে যেন ইসলাম ধ্বংসের কাজে সাহায্য করল। এখন অনেক বেদাতি আছে, তাদেরকে বিভিন্নভাবে আশ্রয় দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? আশ্রয় দেওয়া হচ্ছে কিনা? বিভিন্নভাবে আশ্রয় দেওয়া হচ্ছে। এই যে বেদাতকারীদেরকে আপনি আমি আশ্রয় দিয়ে ইসলামের বিরাট বড় ক্ষতি করলাম, আল্লাহ তাআলা এই কারণে কঠিন হাসরের ময়দানে আপনাকে আমাকে নির্ঘাত জাহান্নামে নিক্ষিপ্ত করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সব থেকে ভালো কথা, সুন্দর উপদেশ হলো আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীম। ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সব থেকে সুন্দর উৎকৃষ্ট হেদায়েত হলো আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত। ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রতিটি ভিত্তিহীন কাজ, মূল্যহীন কাজ, যেই কাজের কোনো মূল্য নাই, ভিত্তিহীন কাজ যেটা নব আবিষ্কৃত, সেগুলো সব বেদাত।
ওয়াকুল্লু বিদআতিন দালালা ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহর নবী বলেন, এই সকল বেদাত কর্মকাণ্ড তোমাদেরকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাবে। তাহলে আল্লাহর নবী কি বললেন? ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, সব থেকে ভালো কথা, সব থেকে ভালো উপদেশ হলো আল্লাহ তাআলার কোরআন। এর থেকে ভালো কথা, এর থেকে সঠিক কথা, শুদ্ধ কথা পৃথিবীতে আর নাই। আর হোক না কেন আপনার পীরের কথা বা অন্য কোনো মোল্লা মুন্সির কথা, কিন্তু সব থেকে শ্রেষ্ঠ কথা হলো কোরআনের কথা, ঠিক কিনা? এরপরে সব থেকে সুন্দর হেদায়াত, সঠিক হেদায়াত হলো বিশ্বনবীর হেদায়াত। বিশ্বনবী যেই পথে চলেছেন, যেই পথে চলতে বলেছেন, ওই পথটা হলো সব থেকে হেদায়াতের উত্তম পন্থা। আর যত বেদাত আছে, যত নব আবিষ্কৃত যত কাজ আছে ইবাদতের ভিতরে, এগুলো সব বেদাত। আর এই বেদাত আপনাকে আমাকে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে আল্লাহ নবী বললেন যে কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেকটা বেদাতি গুমরাহি, পথভ্রষ্টতা, কুল্লু দালালাতিন ফিন্নার, আর এই বেদাতি তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য কোনো বেদাত কর্মকাণ্ড মুসলমান করতে পারবে না। আমাদের সমাজে অনেক বেদাত চালু আছে, মানে অনেক কাজ আছে সুন্নাত বইলা চালাই দেয়, কয়টা সুন্নত, কিন্তু আসলে কোরআন হাদিসে আপনার খুঁজে সারা জীবনও আপনি বের করতে পারবেন না যে আসলে এটা সুন্নাত। অথচ নবীর নামে মিথ্যা কথা, বানোয়াট কথা সুন্নাত বইলা চালাই দিচ্ছে। এরকম অনেক কাজ আমাদের সমাজে আছে, কথা বুঝলেননি? আবার দেখবেন যে জায়েজ না না জায়েজ, জায়েজ না না জায়েজের ফতুয়ায় চলে যায়। বিষয়টা হলো জায়েজ বা না জায়েজ সেদিকে না গিয়ে সুন্নাত কিনা সেদিকে যাও, ঠিক কিনা? কারণ তুমি যতই ভালো কাজ করো, জায়েজ কাজটা ঠিক আছে, জায়েজ, কিন্তু কাজটা যদি ইবাদতের সাথে শামিল করে তুমি বেদাত করো, তাহলে নির্ঘাত এই বেদাত তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
কথা বুঝছেন কিনা? এজন্য সুন্নাত মোতাবেক কাজ করতে হবে, আমল করতে হবে, এর কি বাহিরে যাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউদি, নিশ্চয়ই আমি কিয়ামতের দিন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে তোমাদের অগ্রগামী হইব। মাম্মার আলাইয়া শারিবা ওমান শারিবা লাম ইয়াজমা আবাদান, আর যে ব্যক্তি আমার নিকটে আসবে সেই এই হাউজে কাউসার পান করবে, আর যে ব্যক্তি হাউজে কাউসার পান করবে সে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বললেন, লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম, ওই দিন আমার নিকট অনেক দল আমার নিকট আসবে, দলে দলে মানুষ আমার নিকট আসবে, অনেকগুলো দল আমার নিকট আসবে, কিন্তু একটা দল আসবে, তাদেরকে তারা আমাকে চিনবে, আমি নবীকে চিনবে। ওয়ায়ারিফুনানি, এবং আমিও তাদেরকে চিনব। কিয়ামতের ময়দানে অনেকগুলো দল আমি যখন হাউজে কাউসার আমার উম্মতদের ভিতরে বিতরণ করব, বন্টন করব, তখন অনেকগুলো দল আমার নিকট আসবে, তারা আমাকে চিনবে। ওয়ায়ারিফুনানি, এবং আমিও তাদেরকে দেখে চিনব। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কিন্তু হঠাৎ করে তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে, তারা পর্দার আড়াল হয়ে যাবে। তখন আল্লাহর নবী বলেন, আমি বলবো ফাআকুলু ইন্নাহুম মিন্নি, এরা তো আমার উম্মত। আল্লাহর নবী বলেন, তখন আমি বলবো যে এরা তো আমার উম্মত। তখন তাকে বলা হবে যে ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বাদাকা, হে নবী আপনি জানেন না আপনার পরে এরা কি কি বেদাত কাজগুলো করেছে। আল্লাহর নবী বলেন, আমি যখন বলবো এদেরকে তো আমি চিনছি, এরা তো আমার উম্মত, তখন বলা হবে যে হে নবী আপনি জানেন না আপনার পরে কি কি বেদাত তারা করেছে। এই কথা যখন বলা হবে, আল্লাহর নবী বলেন, তখন আমি বলবো ফাকুলু সুহকাল লিমান বাদি, ধিক্কার ধিক্কার ওই সকল লোকদের প্রতি যারা আমি নবীর পরে আমার সুন্নাতের ভিতরে বিকৃত ঘটিয়েছে। এই হাদিসটা হলো বুখারী এবং মুসলিমের ভিতরে আসছে। তাহলে আল্লাহর নবী বললেন যে কিয়ামতের দিন আমি যখন তোমাদের হাউজে কাউসারে তোমাদের দিকে অগ্রগামী হব, তখন আমি আমার উম্মতের ভিতরে হাউজে কাউসার বিতরণ করব, বন্টন করব। যেই লোক আমার নিকট আসবে আমি তাকেই দিব, সেই এই হাউজে কাউসার পান করবে। আর যেই ব্যক্তি হাউজে কাউসার পান করবে সে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। এমন সময় ওই দিন আমার নিকট বহু দলে দলে লোক আসবে, একটা দল আমার নিকট আসবে, তাদেরকে দেখে আমি নবী চিনব, আমি নবীকেও তারা দেখে চিনবে, আমি হাউজে কাউসার তাদেরকে দিব। এমন সময় তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে। চিন্তা করেন, সেই কঠিন বিপদের দিনে, এই কঠিন মুহূর্তে যদি নবীর মাঝে আর আমাদের মাঝে পর্দা পড়ে যায়, বিষয়টা কেমন হবে চিন্তা করেন। এরপরে আল্লাহর নবী বলেন যে আমি বলবো এরা তো আমার উম্মত, কেন এদের মাঝে আর আমার মাঝে পর্দা পড়ে গেল, এরা তো আমার উম্মত। আল্লাহর নবী এই কথা বলার পরে তাকে জবাব দেওয়া হবে যে হে নবী, আপনি জানেন না, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আপনার সুন্নাতের ভিতরে এরা বিকৃত করেছে, এরা বেদাত কর্মকাণ্ড চালু করেছে। আল্লাহর নবী এই কথা শোনার সাথে সাথে বলবে সোহকান সোহকান, দূর হয়ে যা। আল্লাহর নবী যদি কঠিন কিয়ামতের ময়দানে কোন উম্মতকে বলে সোহকান দূর হয়ে যা, তার মতো হতবাগা পোড়া কপাল আর কি হতে পারে বলেন? আল্লাহর নবী বলবেন যে ফাআকুলু সুহকাল লিমান গায়্যারা বাদি, ধিক্কার ধিক্কার তাদের জন্য যারা আমি নবী চলে আসার পরে আমি নবীর সুন্নাতের ভিতরে বিকৃতি ঘটিয়েছে। এখন চিন্তা করেন, আপনি আমি যদি আল্লাহ নবীর সুন্নাতের ভিতরে বিকৃতি ঘটিয়া তারপর বেদাত কর্মকাণ্ড চালু করে দিই, ওই কঠিন মুহূর্তে আপনি আমি আল্লাহর নবীর হাউজে কাউসার থেকে বঞ্চিত হয়ে যাব। আর আল্লাহর নবীর হাউজে কাউসার থেকে যদি কেউ বঞ্চিত হয়ে যায়, ওই ব্যক্তি নির্ঘাত জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ও আমার উম্মত, ভালো কইরা শোনো, আমার আগে আহলে কিতাবরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, বাহাত্তর দলে। আহলে কিতাব মানে আমার আগে যেই সকল নবীদেরকে কিতাব দেওয়া হয়েছে, যেই সকল নবীদের উম্মতের উপরে কিতাব আসছে, তাওরাত, ইনজিল, জাবুর আসছে, ওই সকল উম্মতরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। আর আমি নবীর উম্মতের ভিতরে তেহাত্তর দল বিভক্ত হবে। এর ভিতরে একটা দল জান্নাতে যাবে, বাকি সব দলগুলো জাহান্নামী হয়ে যাবে। এটা কি ইহুদি খ্রিস্টানদের ভিতরে? এই মুসলমানদের ভিতরে, এই নবীর উম্মত যারা দাবি করে এদের ভিতরে তেহাত্তরটা দল হবে, তেহাত্তর ফেরকায় বিভক্ত হয়ে যাবে। আজ মুসলমান বিভিন্ন পন্থা অবলম্বন করে বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে তারপরে বিভিন্ন দলে বিভক্ত আছে না নাই বলেন? কিন্তু আল্লাহ নবী তো এটা বলে নাই যে হ্যাঁ আমার উম্মত তোমরা বিভিন্ন দলে বিভক্ত থাকবে, আলাদা আলাদা দল তৈরি করে তারপর আলাদা আলাদা থাকবে। জেনে রাখবেন, যেই ব্যক্তি যত বড় আলেমই হোক, যত বড় পীর সাহেব হোক, সে যদি নতুন কোন সিস্টেম চালু করে, নতুন একটা দল গঠন করে, এই মুসলমান ইমানদার থেকে মানুষ কিছু আলাদা কইরা যদি আলাদা একটা দল তৈরি কইরা, আলাদা একটা মত তৈরি কইরা যদি আলাদা একটা সিস্টেম চালু কইরা নেয়, ওই ব্যক্তি যেই হোক সে ভুল এবং ভ্রান্ত আকীদার ভিতরে আছে, সে ব্যক্তি বেদাত কর্মকাণ্ড চালু করে জাহান্নামী হয়ে বসে আছে, তাকে সহযোগিতাও করা যাবে না, আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঐক্যবদ্ধভাবে, তোমরা ঐক্যবদ্ধভাবে জমায়েতভাবে আমি আল্লাহর রোশনীকে মজবুতভাবে আঁকড়ে ধরো। খবরদার খবরদার, তোমরা পরস্পর পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ বললেন কি যে তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যে তোমরা জমায়েত ভাবে মানে ঐক্যবদ্ধভাবে সকলে মিলে আমি আল্লাহর রোশনীকে, তার মানে আমি আল্লাহর কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা ফারেক হয়েও না, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, আল্লাহর হুকুম। আর আজ আপনি আমি সাধারণ একটা মাসালা নিয়া, সাধারণ একটা কি বিষয় নিয়া দলাদলি কইরা, মতামতি কইরা, কাদা সরাসরি কইরা বিভিন্ন মুসলমান বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে। এটা সম্পূর্ণ আল্লাহর হুকুমের বহির্প্রকাশ, ঠিক কিনা বলেন? আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ। আল্লাহ বলছেন ঐক্যবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো, পরস্পর বিচ্ছিন্ন হও না। আর আমরা বিচ্ছিন্ন হয়েছি, আল্লাহর হুকুম লঙ্ঘন করেছি কিনা বলেন? এজন্য আল্লাহর হুকুম লঙ্ঘন করার সুযোগ কোনো মানুষের আছে বলেন?
আর আল্লাহর হুকুম অমান্য কইরা পীর সাহেব দাবি কইরা, বিশাল আলেম সাহেব দাবি কইরা, তারপরে আহলে কোরআন আহলে হাদিস দাবি কইরা বইসা আছি জান্নাতের টিকিট পকড়ে নিয়া। এটা যেরকম বোকামি মূর্খমি, এছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন? সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আল্লাহর কোরআন নবীর সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। এর বাহিরে চলার সুযোগ কোনো মানুষের নাই। কারণ আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি বেদাতকারীকে সাহায্য করে আল্লাহ তাআলা তাকে লানত করেন। এই কথাটি কার? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কথা হাদিস শরীফের ভিতরে আছে। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কোন বেদাতকারীদেরকে সাহায্য করবে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত। এজন্য যারা বেদাত করে তাদেরকে সহযোগিতা করা যাবে না। আজ মানুষ বিভিন্ন বেদাতকারীদেরকে সহযোগিতা করে, আছে না নাই? প্রকাশ্যে বেদাত কর্মকাণ্ড করে, তাদেরকে সহযোগিতা করে, টাকা দিয়া, জমি দিয়া, অর্থ দিয়া, জনবল দিয়া, তারপর তাদেরকে সাহায্য করে। জেনে রাখুন, আপনি যদি কোনো বেদাতকারীদেরকে সাহায্য করে থাকেন আল্লাহ তাআলার লানত আপনার উপর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, মাওয়াকারা সাহিবা বিদআতিন ফাকাদ আনা আলা হাদমিল ইসলাম, যদি কোনো ব্যক্তি বেদাতকারীদেরকে আশ্রয় দেয়, কি দেয়? কোন বেদাতকারীদেরকে আশ্রয় দেয়, তাহলে সে যেন ইসলাম ধ্বংসের কাজে সাহায্য করল। এখন অনেক বেদাতি আছে, তাদেরকে বিভিন্নভাবে আশ্রয় দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? আশ্রয় দেওয়া হচ্ছে কিনা? বিভিন্নভাবে আশ্রয় দেওয়া হচ্ছে। এই যে বেদাতকারীদেরকে আপনি আমি আশ্রয় দিয়ে ইসলামের বিরাট বড় ক্ষতি করলাম, আল্লাহ তাআলা এই কারণে কঠিন হাসরের ময়দানে আপনাকে আমাকে নির্ঘাত জাহান্নামে নিক্ষিপ্ত করবে। এজন্য আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, কোন বেদাত কর্মকাণ্ড আমরা করব কথা বলে না, কোন বেদাত কর্মকাণ্ড আমরা করব, আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করব, ঠিক কিনা?
না,
কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করব। নতুন কোন নব আবিষ্কৃত ইবাদত ভালো হোক সেটাও করা যাবে না, কোনো বেদাত কর্মকাণ্ড করা তো যাবে না, প্লাস কোনো বেদাত কর্মকাণ্ডকে সাহায্য করা যাবে না, আর কোনো বেদাত কর্মকাণ্ড করলে ব্যক্তিকে সাহায্য করা যাবে না এবং আশ্রয় এবং প্রশ্রয়ও দেওয়া যাবে না।
আমাদের সমাজে অনেক সময় দেখা যায় গাজী কালুর নামে সিন্নি দেব, আল্লাহর রাস্তে কিছু দেন, আছে না নাই? কথা বলে না, আছে না নাই? খানজাহান আলীর দরবার থেকে আসছি, অমুক দরবার থেকে আসছি, সেখানে বিরাট বড় ওরস হবে, আপনারা কিছু দেন। এই জায়গায় যদি আপনি সাহায্য করেন তাহলে আপনি কি করলেন? আল্লাহ তাআলা লানত প্রাপ্ত হলেন। কথা বুঝছেন কিনা? এ সমস্ত জায়গায় কি দান করা যাবে না? এ সমস্ত জায়গায় সাহায্য সহযোগিতা করা যাবে না। আল্লাহ তাআলা যেই সকল জায়গায় সাহায্য করতে বলেছেন, সহযোগিতা করতে বলেছেন, সে সে সকল জায়গায় করে না, কিন্তু বিভিন্ন বেদাতকারীদেরকে সাহায্য করি আমরা। এই বেদাতীরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই মানুষদের নিয়ে তারপর বেদাত কর্মকাণ্ড চালায় যাচ্ছে, সমাজে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে আপনার আমার সাহায্য সহযোগিতা নিয়ে। এজন্য কোনো বেদাতিদেরকে সাহায্য করা যাবে না, কোনো বেদাতকারীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়াও যাবে না। আল্লাহ নবীর হাদিস থেকে বলছি। যাই হোক, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর বলেন, ফালা তাকউদু বাদা যিকরা মাল কওমিজ জালিমিন। তোমরা আমি আল্লাহর জিকির শোনার পরে, জিকির শব্দের অর্থ হলো এখানে কোরআনুল কারীম, মানে হলো আমি আল্লাহর কোরআনের কথা শোনার পরে তোমরা কোনো জালেমদের কাছে যাবে না, তাদের কথাও শুনবে না, তাদেরকে সাহায্য সহযোগিতাও করবে না। এখন এক প্রকার জালেম আছে, বেদাত কর্মকাণ্ড, বেদাতের আখড়া করে বিভিন্ন খানকা করে তারপরে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে।
আমিন।